কলার মধ্যে হলুদ লাগান, তারপরে দেখুন কি ঘটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মতোই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাজারে কেনা কলা খাওয়ার আগে কলার মধ্যে হলুদ লাগান, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে যাবেন। আপনার জীবনের সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? অবাক হলেও এটা একশো পার্সেন্ট সত্য। আপনি যখনই দেখবেন তখনই অবাক হয়ে যাবেন, দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। শুধু আপনি না, আপনি সহ আপনার পরিবারের সমস্ত মানুষের অনেক বেশি উপকার আসবে। যে সমস্যার সমাধান করার জন্য বাজারে কিনে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করতে হয়, তারপরেও সে সমস্যার সমাধান পান না। কলার সাথে হলুদ লাগানোর পরে আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন মুহূর্তেই। আপনাকে কখনো বাজার থেকে হাজার হাজার টাকা পয়সা খরচ করতে হবে না। পৃথিবীর বড় বড় কোম্পানি কখনো চাইবে না, এটা আপনি জানেন। এটা জানলে আপনি এত বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন, আপনি মুহূর্তের মধ্যেই চমকে উঠবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। এই ভিডিওর মধ্যে এ টু জেড দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দিব। এটার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা পরিষ্কার শুকনো বাটি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি একটা পাকা কলা। অবশ্যই এখানে পাকা কলাটাই ব্যবহার করতে হবে, কোনো কাঁচা কলাকে দিলে কিন্তু হবে না। বাজারে কেন অনেক রকম কলা পাওয়া যায়, তবে পাকা কলা হলেই হবে। যে কোনো কলাই দিতে পারবেন, পাকা হলেই হবে। তো আমি একটা পাকা কলা নিয়ে নিয়েছি, সবজি কলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সাগর, চাম্পা যেই কলা পান আশেপাশে সেই কলাটাই ব্যবহার করতে পারবেন। তো অল্প একটু তৈরি করার জন্য এখানে আমি অর্ধেকটা পরিমাণ কলা নিয়ে নিয়েছি। আপনারা এটা দেখার পরে বাটি বাটি তৈরি করতে বাধ্য হবেন। যেহেতু আমি এই মুহূর্তে অল্প একটু আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, একবারের জন্য তৈরি করতে হলে অর্ধেকটা পরিমাণ কলা নিলেই হয়ে যাবে। তো অর্ধেকটা পরিমাণ কলা নিয়ে আমি এটা চামচের সাহায্যে চটকে নিচ্ছি। যত সুন্দর করে ম্যাশ করতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। শুধু এভাবে ম্যাশ করলে কিন্তু হবে না, আপনি হাত দিয়েও পারলে আরও একটু চটকে নেবেন, তাহলে মিহি হয়ে যাবে। ওই যে প্রথমে বললাম, কলাটা যত বেশি মিহি করতে পারবেন তত পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো ব্লেন্ডারে দেওয়ার প্রয়োজন নেই, আপনি যে কোনো ভর্তা বাটার ওইখানে দিলে কিন্তু ম্যাশ হয়ে যাবে। আবার চাইলে হাত দিয়ে চটকে নিলেও কিন্তু ম্যাশ হয়ে যাবে। আবার একটা বড় পাত্রের মধ্যে চামচ দিয়ে এরকম থেতো করে নিলেও কিন্তু ম্যাশ হয়ে যাবে। আমি চামচ দিয়ে একটু থেতো করে নিয়েছি, এতে করে কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু এরকমভাবে ম্যাশ হয়ে যাবে। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এটা কিন্তু অনেকটাই মিহি হয়ে গিয়েছে, একদম দানা দানা ভাবটা কিন্তু কলার মধ্যে একটুও নাই। যখন এটা মিহি হয়ে যাবে তারপরে আমাদের যে জিনিসটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে নারিকেল তেল। এখানে আপনি চাইলে অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন, তবে নারকেল তেল বাসায় থাকলে নারকেল তেল দিলেই হবে। অলিভ অয়েল দিলে আরেকটু বেশি ভালো হবে। তবে সবার বাসায় যেহেতু অলিভ অয়েলটা থাকে না, নারকেল তেলটা সবার বাসায় থাকে, আপনি নারকেল তেল এখানে ব্যবহার করবেন। তো আমি আধা চামচের একটু কম, তিন থেকে চার ফোঁটার মতো নারকেল তেল এখানে দিয়ে দিয়েছি। আর কোন নারকেল তেল দিয়েছি সেটাও দেখতে পেয়েছেন, কোনো গাছেরা জাতীয় নারকেল তেল দিতে যাবেন না। এটা দেওয়ার পর একটু মিশিয়ে নিতে হবে। তারপরে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে গ্লিসারিন।
গ্লিসারিনটা পানি মিশিয়ে আধা চামচের মতো ব্যবহার করবেন, আর পানি না মিশানো থাকলে দুই ফোঁটার মতো ব্যবহার করবেন। আমরা যতটুকু তৈরি করতে যাচ্ছি ততটুকুর জন্য আধা চামচের মতো গ্লিসারিন হলে যথেষ্ট, তবে পানি মিশিয়ে। আর পানি না মেশানো থাকলে দুই থেকে তিন ফোঁটা, সর্বোচ্চ চার ফোঁটার মতো গ্লিসারিন দিয়ে দেবেন। তারপরে কলার মধ্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একটু একটু করে দিবেন আর একটু একটু করে মিশিয়ে নেবেন। তো দেখুন গ্লিসারিনটা দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হলুদ। আমি এখানে রান্না করা গুঁড়ো হলুদটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচা হলুদটা ব্যবহার করতে পারবেন, তাহলে আরও বেশি ভালো হবে। কাঁচা হলুদ তো সবার বাসায় থাকে না, সেক্ষেত্রে আপনি গুঁড়ো হলুদটা ব্যবহার করবেন। সে অল্প একটু এক চিমটির মতো গুঁড়ো হলুদ ব্যবহার করবেন, আধা চামচেরও কম গুঁড়ো হলুদ এখানে দিতে হবে, যেহেতু এটা শুকনো অবস্থায়। আর কাঁচা হলুদ ব্যবহার করতে চাইলে আধা চামচের মতো কাঁচা হলুদ এখানে ব্যবহার করবেন। অবশ্যই সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। তারপরে কলার মধ্যে দিয়ে আরও ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন হলুদটা দিয়ে দিয়েছি, তারপরে কলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কলাটা একটু পিচ্ছিল টাইপের, সেক্ষেত্রে আপনি সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবেন। কোথাও যেন কোনো দলাভাব না থাকে, কোনো জায়গায় যেন কোনো প্রকার কোনো কিছু জমাট বেঁধে না থাকে, সেদিকে খেয়াল করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। যখন দেখবেন কলাটা একদম সাদা সাদা ভাব নাই এবং কোথাও কোনো দলাভাব নাই, তখন বুঝে নিতে হবে এটা ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটু মিশিয়ে নিচ্ছি এবং কাছ থেকে ভালোভাবে কিন্তু দেখিয়ে দিয়েছি। তো কলাটা কিন্তু একদম মিহি হয়ে গিয়েছে। হলুদ, গ্লিসারিন, নারকেল তেল সবগুলো উপকরণ কিন্তু কলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের বলে দিচ্ছি এটা আমি কি তৈরি করেছি। এটা আমরা নামি দামি পার্লারে একটা ফেস প্যাক তৈরি করেছি, যেটা আপনার ফেসে লাগানোর সাথে সাথে ছেলে মেয়ে উভয়ই ফর্সা হয়ে যাবেন। যত কালো চেহারায় থাকুক না কেন তত কালো চেহারাই কিন্তু ফর্সা হয়ে যাবে। তার পাশাপাশি যে কোনো দাগ ছোপ, ব্রণ, মেস্তা এবং তিল, যে কোনো দাগ ছোপ সেটাও কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, রাত্রে অথবা গোসলের আগে, দুপুরে গোসলের আগে আপনি স্কিনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যে ফেস ওয়াশটা দিয়ে পরিষ্কার করেন। তারপরে এই ফেস প্যাকটি তৈরি করে আলতো আলতো করে পুরো মুখে, গলায়, ঘাড়ে, হাঁটুতে, কুনুতে, বগলে যেসব জায়গাতে কালো দাগ আছে সেসব জায়গাতে লাগিয়ে রাখবেন। একদম আলতো আলতো করে। মুখেও কিন্তু আলতো প্রলেপ দিতে হবে, কোনো ঘষাঘষি করে লাগানো যাবে না। ঠিক আমি আমার হাতে যেভাবে লাগিয়েছি হুবহু এইভাবেই কিন্তু লাগাতে হবে। উপর থেকে দেখে যেন বোঝা যায় আপনি মুখে কিছু লাগিয়েছেন, ঠিক এইভাবে লাগিয়ে রাখতে হবে। এটা লাগিয়ে এক ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। এটা আপনি রাত্রেও নিতে পারেন, দুপুরে গোসলের আগেও নিতে পারেন। এক ঘন্টা পরে দেখবেন আপনার মুখটা একটু টান টান মনে হচ্ছে। আপনার স্কিনে যে জায়গাতে লাগাবেন সেখানে কিন্তু কিছুক্ষণ পরে একটু টান টান অনুভব হবে। যখনই আপনার কাছে মনে হবে একটু শুকনো শুকনো টান টান, তখনই আপনি এটা আবারও ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। ওই মুহূর্তে একটু হালকা কুসুম গরম পানি করে আপনি ফেসটা ক্লিন করবেন।
সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। এতটাই আপনার চেহারা ফর্সা হয়ে যাবে, প্রায় দশ সেট ফর্সা আপনি একবারেই পাবেন। যখন ব্যবহার করবেন তখনই আপনি আয়নাতে চেহারা দেখলে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। এমনকি যেসব জায়গাতে কালো দাগ, হাঁটুতে, গলাতে, কুনুইতে, সেসব জায়গাতে লাগিয়ে আপনি দেড় ঘন্টার মতো রেখে দিবেন, ওটা মুছে ফেলবেন। ওই মুহূর্তে কোনো সাবান অথবা ফেস ওয়াশ লাগাবেন না। মোছার পরে আরও আধা ঘন্টা রেখে তখন আপনি ধুয়ে নেবেন। ধোয়ার পরেই দেখবেন কতটা ম্যাজিক ঘটেছে। যতদিনের পুরনো কালো দাগই হোক না কেন সেই দাগও কিন্তু দূর হয়ে যাবে। এমনকি হাতে পায়ের গিটের যে কালো দাগগুলো থাকে সেগুলো দূর করার জন্য আমরা বাজারে গেলে অনেক ক্রিম ব্যবহার করি, পার্লারে গিয়ে নামি দামি facial ব্যবহার করি, কিছুই করতে হবে না, শুধু এটা আপনি কয়েকদিন ব্যবহার করুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমার বিশ্বাস ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।